বিয়ের পর মেয়েদের জীবনটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। এক একটা দিন এক এক রকম সারপ্রাইজ। তো শুভ সকাল সবাইকে। আজকের দিনটাও আমার কাছে ছিল একটা অন্যরকম সারপ্রাইজিং ডে, কারণ আজকে ছিল আমার বার্থডে। তো 23শে জুন রবিবার, এই দিনটা আমার বার্থডে। তো সকাল থেকে শুরু হয়ে গেছে হালকা ডেকোরেশনের কাজ। আমার হাজব্যান্ড, আমার ননদ আর এটা আমার বোন, সবাই মিলে একটুখানি করে নিচ্ছিল ডেকোরেশন। আর দেখো, বিয়ের পর সবারই কিন্তু কম বেশি ভালো খারাপ সময় তো থাকেই। এবার আমি ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ ভালো মুহূর্তগুলো সারা জীবন দেখলে বেশ ভালোই লাগবে, তাই সেগুলোকে একটু ক্যামেরাবন্দি করে রাখা। আর খারাপ সময় তো সবার মনে মনে থেকেই যায়, তাই না? সেটা তো ভোলা যায় না, কিন্তু ভালো সময়গুলো যত দেখব তত কিন্তু ভালো লাগা বাড়বে আর নিজেদের জীবনটাও আরও ভালো হবে। তো আমি রেডি হয়ে নিলাম সন্ধ্যাবেলায়, একটুখানি রেডি হয়ে গেছি শাড়ি পরে। আর এত গরম, আমি সেদিন মানে ফ্যান ছাড়া বসতেই পারছিলাম না, তার জন্য রেডি হয়েও বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। তো সবাই বলছিল আমাকে যে তুই একটু দাঁড়া, ফটো তুলবো। তো গরমে আমি বলছি এত অস্বস্তি হচ্ছে, ফটো তুলতে ইচ্ছাও করছে না। তারপরে দেখো ও কেকটা নিয়ে এলো, cake Unboxing করবো বলে। আর কেকটা ছিল অনেকটা বড়, আমি ভাবছি কী cake এত বড়, এটা তো আমার কাছে আরও সারপ্রাইজ ছিল। এবার উপরে তো লেখা butterscotch, মানে মিও আমোরের যে butterscotch ফ্লেভারের কেকটা ওটা ছিল, কিন্তু এতটা বড়, যেহেতু অনেকটা বড় কেকই হবে। এবার বাক্সটাও এত মানে প্যাক করা এমনভাবে খুলতেই পারছিলাম না একা। তারপরে আমার ননদ একটু হেল্প করলো, এবার দু তিনজন মিলে আমরা এটাকে খুললাম। খোলার পর দেখো, এটা তোমাদের সাথে শেয়ার করব। কেকটা মানে এতটা সুন্দর ছিল, আমরা তো সবাই দেখে একদম পাগল হয়ে যাচ্ছিলাম, এতটা সুন্দর ছিল। সবাই ফটো আর ভিডিও নিতেই ব্যস্ত, cake কাটিং পরে হবে, আগে ফটো ভিডিও নিয়ে নিই তারপর। সবাই এরকম করছিল ভাই বোনরা। আর দেখো আমার নামও লেখা আছে কেকটার উপরে। আর এটা মানে 2 লেয়ারের যেটা বাটারস্কচটা ওটাই ছিল। আর কি সুন্দর ডেকোরেশন ছিল দেখেছো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমার হাজব্যান্ড যতবার আমাকে সারপ্রাইজ দিয়েছে আমি দেখেছি, ততবারই সেটা মানে আমার পছন্দ হয়েছে ভীষণ। মানে ভালো লাগে, ও সারপ্রাইজ দিলে ভালো তো লাগে, কিন্তু আমার পছন্দসই সারপ্রাইজটাই দেয়, আমি সেটা খেয়াল করেছি। এবার দেখো কেকটা কাটিংয়ের পালা। তার আগে একটা যে লোটাস ক্যান্ডেলটা ফিটিংস হচ্ছিলো ওইটা কেকের উপর দিয়ে দেবো। আর এতগুলো ক্যান্ডেল এনেছে যে মানে কেকের উপর আর দেওয়ার জায়গাই হচ্ছিল না। এরপর দেখো কেকটাকে ম্যাজিক ক্যান্ডেল দিয়ে সাজিয়েছে, তারপরে বার্থডের যে কার্ডটা হয় সেটাও দেওয়া হয়েছে। ওই জন্য এজের যে ক্যান্ডেলগুলো ওগুলো আর বসানো মানে জায়গাই হয়নি, বসালে কেকটা ভেঙে যেতে পারে, ওই জন্য ওগুলো সাইডে রেখে দিয়েছি। আর কেকের একপাশে ছিল পায়েস আর কিছু ক্যাডবেরি ছিল, এগুলো তো থাকবেই না, বার্থডে বলে কথা। এইবার দেখো এই ক্যান্ডেলটা জ্বালানো হবে। ক্যান্ডেলটা খুব সুন্দর তাই না? এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ক্যান্ডেল, আর দারুণ লেগেছে সবার কিন্তু। আর এটা কিন্তু দেখো হালকা মিউজিকও হবে, তো ভিডিওতে তোমাদের আমি মিউজিকটা শোনাতে পারলাম না। এটা যেমন ঘুরছে আর তার সঙ্গে একটা হালকা বার্থডের যে সংটা আছে তার মিউজিকটা হালকা একটু টিংটিং করে বাজছিল। এবার দেখো আমি cake কেটে নিচ্ছি, আর সবাই মিলে তো happy birthday বলছে। আর ভাই কী করেছে, মানে স্প্রেটা এমনভাবে করেছে সেই চিকচিকগুলো সারা মানে কেকের উপর তো পুরো ভর্তি হয়ে গেছে। তারপরে এই যে cake কাটার পর্ব শেষ, এবার cake খাওয়ানোর পর্ব। এক এক করে সবাইকে আমি cake খাইয়ে দিচ্ছিলাম। আর তার আগে দেখো কেকের উপর এতটাই যে প্লাস্টিকের ওই অভ্রগুলো পড়েছে না, ওগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম সবার, নাহলে মুখে চলে যাবে, অসুবিধা তো হবে, কিন্তু একটা দিন কি আর করা যাবে। সবাই একটু মজা করছিল, আনন্দ করছিল।
এরপর দেখো cake খাইয়ে দিচ্ছিলাম, এটা হচ্ছে আমার বোন, ওকে প্রথমে cake খাওয়ালাম। আরও ছিল, আগে সবাইকে বড়দের খাওয়ানো হয়ে গেছে, তারপরে ছোটোদেরকে খাওয়াচ্ছিলাম। তো সেগুলো অতটা ক্লিপ নেওয়া হয়নি, আর সবাই এত অনেকেই ছিল তো মানে ভিড়ের মধ্যে ক্লিপগুলো ঠিকঠাক নিতেও পারিনি। এটা আমার। এরপর ওকে cake খাইয়ে দিলাম। তো সবাইকে cake টা খাইয়ে দেওয়ার পর এই পর্বটা মিটলো। এরপর দেখো আমি বসে গেছি কেকটা পরিষ্কার করতে, কারণ কেকটায় এত সেই অভ্রগুলো পড়েছিল যে পরিষ্কার না করলে আর নয়। আমি একটা মগ নিয়ে বসে গেছি জল নিয়ে কেকটা পরিষ্কার করতে, কারণ ওই প্লাস্টিকগুলো সবার মুখে চলে যাচ্ছিলো আর কে যে খেয়ে ফেলবে আর একটা বিপদ ঘটে যাবে। তো ওই জন্য আমি কেকটা পরিষ্কার করে তারপরে কাটবো বলে বসে পড়েছিলাম। আজকের দিনটা এইভাবে সুন্দরভাবে কাটালাম।